একবার ভাবুন তো, গরমে ঘেমে বাড়ি ফিরে আপনি ফ্রিজ খুলে ঠান্ডা এক গ্লাস পানি খাচ্ছেন। এটা আজকের দিনে খুবই সাধারণ একটি কাজ, কিন্তু এমন একটা সময় ছিল যখন ঠান্ডা পানি ছিল শুধুই কল্পনা, আর খাবার সংরক্ষণ ছিল এক বড় চ্যালেঞ্জ। আমরা অনেকেই জানি না যে ফ্রিজ কিভাবে আবিষ্কার হলো। তাই আজকে বিপ্লব লাইফস্টাইলের এ পর্বে জানব যে ফ্রিজ কিভাবে আবিষ্কার হলো সেই সম্পর্কে বিস্তারিত। একসময় মানুষ বরফ সংরক্ষণের জন্য পাহাড় থেকে বরফ এনে মাটির নিচে রাখত। তখন বরফ ছিল মূল্যবান সম্পদ, ঠিক সোনার মতোই। বিজ্ঞানের সীমাবদ্ধতার কারণে মানুষ ভাবতেই পারত না যে একদিন নিজেরাই বরফ তৈরি করতে পারবে। ঠিক তখনই কিছু বিজ্ঞানী ভাবতে শুরু করলেন, যদি এমন একটি যন্ত্র বানানো যেত যা নিজেই ঠান্ডা তৈরি করতে পারে, তবে কেমন হতো। উনিশশো চৌত্রিশ সালে এক মেধাবী বিজ্ঞানী, যার নাম জ্যাকব পারকিন্স, তৈরি করলেন পৃথিবীর প্রথম রেফ্রিজারেশন সিস্টেম। তিনি এমন একটি প্রযুক্তি উদ্ভাবন করলেন যেখানে তরল গ্যাস ব্যবহার করে কৃত্রিমভাবে ঠান্ডা তৈরি করা যেত। তবে সেটা তখনও বেশ জটিল ছিল, সাধারণ মানুষের ব্যবহারের উপযোগী ছিল না। এরপর এলেন কার্ল ভান লিন্ডি। আঠারোশো ছিয়াত্তর সালে তিনি তৈরি করলেন এমন একটি ফ্রিজ যা বাস্তব জীবনে ব্যবহারযোগ্য এবং কার্যকর ছিল। সেই প্রথম দিকের ফ্রিজ দেখতে ছিল অনেকটা কাঠের আলমারির মতো। ভেতরে বরফ রেখে ঠান্ডা তৈরি করা হতো এবং সেটাকে ঘন ঘন রিফিল করা হতো। এরপর বিদ্যুৎ শক্তির ব্যবহার শুরু হয় আর ফ্রিজ হয়ে ওঠে আরও কার্যকর ও ব্যবহারযোগ্য। প্রায় বিশ শতকের মাঝামাঝি সময় থেকে ফ্রিজ ধীরে ধীরে সাধারণ মানুষের হাতের নাগালে চলে আসে। ফ্রিজের আগমনে মানুষের খাদ্যাভ্যাসে আসে বড় পরিবর্তন। রাতের খাবার পরের দিন খাওয়া, মাংস সংরক্ষণ, এমনকি ঔষধ রাখা সবই হয়ে ওঠে সহজ একটি উপায়। আজকের দিনে আপনি যে ফ্রিজ ব্যবহার করছেন তা শুধু খাবার ঠান্ডা রাখে না। স্মার্ট ফ্রিজ তো মোবাইল দিয়ে খাদ্য নিয়ন্ত্রণ করা যায়, খাবারের মেয়াদ জানিয়ে দেয় এবং বিদ্যুৎ সাশ্রয় করতে সাহায্য করে। যেখানে একসময় ফ্রিজ ছিল বিলাসিতা, আর আজ সেটি হয়ে উঠেছে জীবনের একমাত্র প্রয়োজন। একটি ছোট্ট আবিষ্কার কিভাবে মানুষের জীবন বদলে দিতে পারে তার সবচেয়ে বড় উদাহরণ হলো সম্ভবত ফ্রিজ। এটি শুধু একটি যন্ত্র নয়, এটি আমাদের জীবনযাত্রার অংশ, নিরাপত্তার সঙ্গী। আপনি কি জানেন এমন আরও কত বিস্ময়কর আবিষ্কার রয়েছে যেগুলো আমরা প্রতিদিন ব্যবহার করি, অথচ তাদের ইতিহাস আমরা জানি না? আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর এমন মজার মজার কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।